তাহলে তুই স্বীকার করছিস যে তুই আমার শিমু। তাহলে নাটকটা করলি কেন? তাহলে এই নাটকের মানেটা কি?
নীল, তোমার অ্যাক্সিডেন্ট, তুমি সুস্থ আছো? তোমার কিচ্ছু হয়নি, তুমি তুমি সুস্থ আছো একদম, তুমি সুস্থ আছো, তুমি সুস্থ আছো। আমি জানতাম তোমার কিচ্ছু হবে না, আমি জানতাম তোমার কিচ্ছু হতে পারে না, কিচ্ছু।
শিমু, তুই কেন আমাকে ছেড়ে চলে গেছিলি বল? শোন, তুই এতদিন আমার কাছে ছিলিস, তাও কেন বলিসনি যে তুই আমার শিমু? বল, কেন বলিসনি বল?
তাই বলে তুমি আমার সঙ্গে এরকম একটা বিচ্ছিরি নাটক করবে? এরকম বিচ্ছিরি নাটক করবে? বলো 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 না।
এই, তুই যে নাটক করলি এতদিন ধরে, তুই যে নাটক করলি সে বেলায় কি বল, সে বেলায় কি?
আমি কি এরকম ভয় দেখানো নাটক করেছি নাকি? বলো বলো, ভয় দেখানো নাটক দেখেছি?
আরে শিমু লাগছে, লাগছে, লাগছে শিমু, লাগছে, লাগছে তো।
বলো বলো বলো। লাগুক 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 লাগুক,
আরে লাগুক মানে? তো এত সাহস হলো কবে থেকে তুই আমাকে হাত তুলছিস?
বেশ করেছি।
আচ্ছা বেশ করছি, ঠিক আছে, আমি তাহলে বেশ করেছি, মরে যাওয়া নাটক করেছি। এতদিন আমাকে যে কষ্ট দিলি তার বেলা কি? আর শোন, এই মরে যাওয়া নাটকটা সত্যি হলে ভালো হতো।
নীল।
देखो अभी खोना नहीं, कभी जुदा होना नहीं। देखो अभी खोना नहीं, कभी जुदा होना नहीं। अब के यूं ही मिले रहेंगे दोनों, वादा रहा ये इस शाम का।
আজ আমি তোমার পছন্দ মতো সেজেছি, তুমি ঠিক যেমনটা চাও তেমন করে সেজেছি। কখন ফিরবে তুমি? কখন দেখবে আমায় দু চোখ ভরে?
পার্সটা কোথায় রাখলাম? পার্সটা কোথায় রাখলাম?
শুনছ?
আমার কেমন লাগছে?
এসব নাটকের মানে কি?
নাটক করছি না, যা কিছু করছি সবটা তোমার জন্য।
ও, আমার জন্য? তা আমি কি তোমাকে এগুলো করতে বলেছি মালা?
করতে বলনি, কিন্তু আমি ভাবলাম যে এসব করলে যদি তুমি অন্তত কিছু বলো তাহলে।
কিছু বলার নেই তোমাকে। আমার একটু তাড়া আছে, একটু সরলে বেরোতে পারি।
কোথায় যাচ্ছ?
কি বললে?
কোথায় যাচ্ছ?
এই তুমি কি আমাকে প্রশ্ন করছো নাকি কৈফিয়ত চাইছো আমার কাছে?
না গো, আমি কোনো কৈফিয়ত চাইছি না। আমি শুধু বলছি বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, তুমি থাকবে না? হ্যাঁ শোনো না, একটু বলবে আমায় কেমন লাগছে? আমি মিথ্যে মিথ্যে বললেও হবে, একটু একটু।
কেন বলবো মিথ্যে মিথ্যে? কেন বলবো মিথ্যে মিথ্যে? আমার এসব নাটক ভালো লাগে না মালা। গালের মধ্যে একদিন রুজ লাগিয়ে, লিপস্টিক, হেয়ারস্টাইল, শাড়ি পরে কি ভাবছো? তোমার রূপে আমি একদম মোহিত হয়ে পড়বো, মুগ্ধ হয়ে যাব।
জানি মুগ্ধ হবে না, কিন্তু তোমার মুখে প্রশংসা শুনতে খুব ইচ্ছে করে গো।
প্রশংসা? কি প্রশংসা করবো বলো মালা তোমাকে? কি প্রশংসা করবো? কি ভেবেছো? কি ভেবেছো?
লাগছে লাগছে
বাবা মা তোমাকে ঠিক করেছে নাকি এরকম ভাবে সেজে গুজে আমাকে আটকে রাখার জন্য?
লাগছে।
কি ভেবেছো আমি তোমার রূপে মোহিত হয়ে পড়বো? সরে সর।
তোমার জীবনে কি আমার জন্য কোনো জায়গা নেই?
না, নেই। আমার লাইফে তোমার জন্য কোনো ফাঁকা জায়গা নেই মালা। অয়ন সেনের মনে আর কোনো ফাঁকা জায়গা নেই, সবটা ভর্তি হয়ে গেছে। আর তোমার মতো একটা গাইয়া অশিক্ষিত মেয়ের জন্য তো, বুঝতে পেরেছো? বিউটিফুল।
কে আছে তোমার জীবনে? কার কাছে যাচ্ছ তুমি?
সব তো শুনলে, এবার আমায় ক্ষমা করে দাও।
অসম্ভব, তুই আমাকে মিথ্যে কথা বলেছিস, তুই আমাকে মিথ্যে কথা বলেছিস। আমার ড্যাড, আমার কাকা, আমার ঠামির সাথে মিলে তুই আমার ইমোশন নিয়ে খেলেছিস। কি করে তোকে ক্ষমা করবো আমি? আর নিজের মনকে কি বোঝাবো আমি, কি বোঝাবো? শিমু, কতবার কতবার তোর জন্য আমাকে অপমানিত হতে হবে, কতবার।
নীল, তাকাও না আমার দিকে, দেখো আমি যা করেছি সব তো তোমার ভালোর জন্য, বলো।
ভালোর জন্যে, আমার ভালোর জন্যে তুই আমাকে শুধরাবি। আজকে আমি যা হয়েছি না, শুধু তোর জন্যে, তুই দায়ী।
নীল, নীল প্লিজ নীল, দেখো ছোটবেলা থেকে শান্তি কাকিমা আজও আমার উপর রেগে আছে, তুমি প্লিজ আমার উপরে রেগে থেকো না নীল, প্লিজ।
রাগ তো করারই কথা, তুই মমকে পুলিশে ভয় দেখিয়েছিলি। যদিও মম এখন অনেকটা পাল্টে গেছে, বদলে গেছে।
আচ্ছা নীল, তুমি আজকের দিনে দাঁড়িয়ে ওটা অস্বীকার করতে পারবে যে সেদিনকে যেটা আমাদের সঙ্গে হচ্ছিল সেটা ভুল হচ্ছিল, সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত ছিল নীল। দেখো নীল, ওইটুকু বয়সে কেউ বিয়ে করে নাকি? আর বাল্য বিবাহ তো আমাদের দেশে বেআইনি, আমরা কেন বেআইনি কাজ করব? আমার ওইটুকু বয়সেও আমি উপলব্ধি করতে পেরেছিলাম যেটা ভুল হচ্ছে আমাদের সঙ্গে। ওই নীল, আমি জানি সেদিনকে আমি না বলেছিলাম বলে তুমি খুব কষ্ট পেয়েছো, সারা জীবন কষ্ট পেয়েছো, আজও কষ্ট পাও নীল। I'm really sorry Neel, I'm sorry. আমি কেন তোমার সঙ্গে যোগাযোগ রাখিনি, কেন কন্ট্যাক্ট করিনি, কেন মিশিনি তোমার সঙ্গে? আমার সবটা আমার ভুল Neel. Neel, I am sorry Neel, আমার প্লিজ ক্ষমা করে দাও, আমার উপরে রাগ করে দেখো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ নীল।
না, ইম্পসিবল।
Pratidaan.